হাইওয়ের ধারে আমরা যেখানে ছিলাম ওখানে দেখো সুন্দর বাথরুমের ব্যবস্থা আছে এই ধাবাটার মধ্যেই। পাশেই একটা পেট্রোল পাম্পও রয়েছে। এই যে এখানে চান করার জন্য জল রাখা আছে, সুন্দর জল আছে। তাছাড়াও এদিকে এইটাও আছে, বড় পাড়া একটা করা আছে যাতে চারিদিকে সবাই চান করতে পারে এরকম। এগুলো একদম পুরো ফ্রি অফ কস্ট। এই যে সুজয় এখানে চান করছে, পালিয়ে যাচ্ছে, দেখে নাও গামছা নিয়ে সুজয় চান করছে। আর এগুলো ফ্রি অফ কস্ট। তাই সবাই যে ভাবে যে ট্রাভেল করার জন্য যে বড় বড় হোটেল দরকার বা ইয়া দরকার, এমন কোনো ব্যাপার নেই। চান করা সুন্দর ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া আমরা নিজেরাই করছি, একদম বাজেট ট্রাভেল হচ্ছে। শুধু মনের ইচ্ছাটা থাকলেই হয় নাকি?
একদম একদম।
বলো বন্ধু, কি বলছো তুই?
সিসি বাইকও লাগে না।
হ্যাঁ, 1000 সিসি বাইকও লাগে না। আমরা 125 সিসি বাইক নিয়ে এসেছি। এর আগে বেনারস গিয়েছিলাম 97 সিসি বাইক নিয়ে। আর সুজয়ের গাড়িটাতে দুজন যাচ্ছে। তো সবাই মনের ইচ্ছা জাগাও, ঘুরতে যাও, কারণ জীবন একটাই। চলো আবার পরবর্তী আপডেটে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।